আসসালামু আলাইকুম। আশা করি তোমরা ভালো আছো। আমি আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আমি তোমাদের সামনে দশম শ্রেণীর গণিত নিয়ে আলোচনা করব। আজকে আলোচনার মাধ্যমে 11.1 এ 16 নম্বর আমি আজকে ভিডিও ক্লাসের মধ্যে তোমাদের সামনে দেখাবো আর কি। তো ততক্ষণে তোমরা ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত, শুরু থেকে শেষ পর্যন্ত দেখো, আশা করি তোমরা অনেক সুন্দরভাবে বুঝতে পারবে। যারা এসএসসি পরীক্ষার্থী তাদের জন্য, এবারে যারা পরীক্ষার্থী 2025 তাদের জন্য এই ভিডিও ক্লাসটি খুবই গুরুত্বপূর্ণ। তাহলে তোমরা দেরি না করে অবশ্যই মনোযোগ সহকারে এই ভিডিওটি দেখবে। এর মধ্যে আমি অঙ্কটা বোর্ডে আমি লিখে রাখছি। অঙ্কটি হচ্ছে 16 নম্বর, A plus B minus C by A plus B equal B plus C minus A by B plus C সমান C plus A minus B by C plus A, এবং A plus B plus A not equal zero হলে প্রমাণ করতে হবে A equal B equal C। এটা আমরা প্রমাণ করব। তাহলে প্রথমে আমরা নেব দেওয়া আছে অংশ থেকে আমরা শুরু করব। দেওয়া আছে কি লক্ষ্য করো, লিখলাম দেওয়া আছে A plus B minus C by A plus B, B plus C minus A by B plus C সমান সমান C plus A minus B by কত? C plus এ। এটা কিন্তু আমাদের দেওয়া আছে। এখন আমরা কি করব, বা এখন আমরা শুধু বিয়োজন করব, শুধু বিয়োজন। বিয়োজন হচ্ছে লব বিয়োগ হর। হ্যাঁ, তাহলে পরে আমরা প্রথম অংশ নিতে পারি A plus B minus C। যেহেতু আমরা বিয়োজন করব, এই বিয়োগের কারণে এই চিহ্নটা চেঞ্জ হয়ে যাবে। তাহলে minus A minus B by A plus B, ঠিক মাঝখানেও তাই B plus C minus A, এই মাইনাসের কারণে চিহ্ন চেঞ্জ হয়ে যাবে, বি মাইনাস সি নিচে B plus C equal C plus A minus B, এই যে মাইনাস, এই মাইনাসের কারণে এখানেও চিহ্ন চেঞ্জ হয়ে যাবে C minus A, C plus A। Side নোটটি হয়তো মনে রাখার জন্য আমি দিয়ে দিলাম, শুধু বিয়োজন করে, শুধু বিয়োজন করে। এখন আমরা এখানে একটু লক্ষ্য করব যে মাইনাস এ প্লাস এ কাটা, প্লাস বি মাইনাস বি কাটা যায়। আমরা কাটা দিলাম, তোমরা ইচ্ছে করলে কাটা না দিতেও পারো, মনে মনে কাটতে পারো, যেহেতু বোঝার জন্য আমি একটু কাটা দিয়ে দিলাম। তাহলে প্রথম অংশ আমাদের থেকে minus C by A plus B, এখানে কাটা যায়, বি কাটা যাচ্ছে, সি কাটা যাচ্ছে, মাইনাস এ ভাগ বি প্লাস সি সমান, এখানে সি কাটা যায়, এ কাটা যায়, তাহলে থাকে মাইনাস বি ভাগ সি প্লাস এ। যেহেতু প্রত্যেক পাশে মাইনাস আছে, মাইনাস মাইনাস কাটা যায়, তাহলে থাকে এখানে লেখা যায় C by A plus B equal A by B plus C equal B by C plus A. আমরা এটা একটু বিপরীতকরণ করব, অর্থাৎ ব্যস্তকরণ করে, তাহলে নিচের অংশটা উপরে যাবে আর উপরের অংশটা নিচে চলে আসবে। এ প্লাস বি বাই কত C, B plus C by A equal C plus A by কত বি। সাইড নোট, ব্যস্তকরণ করে অর্থাৎ বিপরীত করে, বিপরীত করে। এখন আমরা আবার শুধু যোজন করব, লব যোগ হর, উপরের অংশটার সাথে নিচের অংশটা আমরা যোগ করব। A plus B plus C, নিচে C, B plus C plus A by A equal C plus A plus B by B. এখানে আমরা শুধু যোজন করলাম, আবার সাইড নোট দিলাম, শুধু যোজন করে আর কি। এখন আমরা এখানে লক্ষ্য করতে পারি যে তোমরা লক্ষ্য করো যে উপরের অংশটা কিন্তু প্রত্যেকটার ক্ষেত্রে একই হয়ে গেছে। তাহলে একই হয়ে গেলে তাহলে এখানে কি হবে, চলে যাবে। তাহলে আমরা লিখতে পারি 1 by C equal 1 by A equal 1 by B. তাহলে অতএব অতএব যেহেতু প্রত্যেকটা পরস্পর সমান, এই পাশে গুণ দিলে এ, এই পাশে গুণ দিলে বি, আমরা বিপরীত করে লিখতে পারি A equal B equal C, প্রমাণিত। এই ছিল 11.1-এর 16 নম্বরের সলিউশন। খুব সহজভাবে আমি তোমাদের সামনে এই অঙ্কটা আমি প্রমাণ করে দেখালাম। আশা করি তোমরা বুঝতে পেরেছো। তোমরা এই ভিডিওটি যে যেখান থেকে দেখতেছো, যেহেতু তোমাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট শেয়ার করবে। আর যারা ইউটিউব থেকে দেখতেছো, যারা এখনও আমার এই চ্যানেলটি তোমাদের কাছে নতুন, যারা এখনও সাবস্ক্রাইব করো নাই, দেরি না করে তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।